জানি না কবে ও এরকম ইন্ট্রো দিতে শিখেছে, কারণ আমি ভিডিও বানাই না অনেক দিন, তাও আবার ব্লগ। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। কমেন্টে একটু জানিয়ে যেও। আমি গোছাচ্ছি জামা কাপড়, কারণ যাব কলকাতাতে। সারাটা বছর কিন্তু আমাদের এই সংসার, সংসার, অফিস, এটা ওটা কাজকর্ম লেগেই থাকে, তাতে একটু ক্লান্তি বোধ হয়। আর মাইন্ডটা ফ্রেশ করার জন্য কিন্তু এই সামার ভেকেশন এপ্রিল মে মাসের দিকে একটু বাড়ির থেকে বেরিয়েই থাকি। কি বলো, তোমরা কি বেরো? এবারে কিন্তু আর তেমন কোনো প্ল্যান করিনি, কারণ একটু অসুবিধে ছিল। আর এবারে কিন্তু এপ্রিল মে মাস নয়, অনেকটা দেরি হয়ে গেছে। তবুও সংসার অফিস সামলে বছরে একবার ঘুরতে বেরোই। তাই 2024-এ যখন পুরী থেকে ঘুরে আসছিলাম, তখনই প্ল্যান হয়েছিল 2025-এ কিন্তু দীঘায় যাব। কিন্তু মাঝে একটু অসুবিধে হওয়ার জন্য এবারে প্ল্যানটা ক্যান্সেল করেই দিয়েছিলাম। আর তার মধ্যে আবার টিকিট করেছিলাম যে কলকাতাতে যেতে হবে একটু কাজের উদ্দেশ্যে। এরই মধ্যে ওর একজন কলিগের সঙ্গে দেখা হয়ে গেল, আর কথা হয়ে গেল যে ওরা নাকি যাচ্ছে দীঘায় ঘুরতে। আর দুষ্টুর পাপা বলল, আমরা যাচ্ছি কলকাতাতে। এই কথায় দুজনের কথা এক করে নিয়ে ওর বাবা রাজি হয়ে গেল দীঘার টিকিট করার জন্য, করে নিল। আর কি, এক ঢিলে দুই পাখি। আমার কিন্তু প্রতিবার এরকমই হয়, একটা কাজ নিয়ে আমি কখনো কোথাও বের হই না, সব সময় একসঙ্গে দু তিনটে কাজ লেগেই থাকে। যেমন এখন যাব একটু কাজের উদ্দেশ্যে, কিন্তু না দেখো এতগুলো জামা কাপড় গোছাতে হচ্ছে আমাকে, নাকি ঘুরতে যাবে বলে। দুষ্টুর পাপাকে অনেকবার বলেছি আমার ভালো লাগছে না যেতে, মন টানছে না, শরীরটাও ভালো নেই, তবুও ওর কথা আমাকে শুনতে হলো। আর এই যে বসে পড়েছি জামা কাপড় গোছাতে, দুষ্টুর আমার একটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। শরীরটা একটুও ভালো লাগছে না, গোছগাছ করতে করতে শুয়ে পড়েছি। আচ্ছা, নেক্সট ভিডিওগুলো কিন্তু আসে, পাশে থেকো, সঙ্গে থেকো, আর ভিডিওগুলো দেখতে থেকো। টাটা।